কথা দিয়েছে আমাদের যে কঠোর থেকে কঠোরতম শাস্তি দেবো এই কাজটা যা হয়েছে পুরো নক্কর জন্য কাজ হয়েছে কেন ঐদুলকে আমরা থানায় নিয়ে আসছিলাম কমপ্লেন দেওয়ার জন্য ঐদুলকে রাস্তায় ধরে মারা হয়েছে বড়বাবু নিজেই দুঃখিত পুজোর সময় আমাদেরও একটু খেয়াল রাখতে অনেক বড় বড় অফিসার তারা ছুটি দেওয়া আছে কেন তারাদেরও বাল বাচ্চা আছে তো তারা সারা বছর আমাদের জন্য ডিউটি করে তারা রাত জেগে আমাদের জন্য ডিউটি করে তাহলে তাদেরও তো একটু সময় দেওয়া দরকার আছে তারা যখন আমাদের জন্য ছায়ার মতো খেয়াল রাখে তারা আমাদের কাছে সময় চেয়েছে যে তোদের নেতৃত্বদের কাছে বলছি একটু আমাদের সময় দে আমরা কঠোর থেকে কত সাজা দেবো আমরা প্রশাসনের প্রতি আস্থা রেখেছি এবং আগামী দিনেও রাখবো আজও রাখবো তারপরে আন্দোলন শেষ কথা বলে যদি না শাস্তি দেয় যারা মেরেছে ওইদুল ভাইকে যদি না শাস্তি দেয় আমরা কিভাবে আন্দোলন করতে আমরা দেখিয়ে দেবো প্রশাসন পারবে তো যেটা আমাদের বলেছি কোন উত্তেজিত না আমাদের ভাষা আমাদের সব মার খেয়ে মারলে মার খেয়ে আমরা ঘুমাবো কিন্তু পারবে পারবে না না আমরা বাড়িতে ঘুমাবে আমার প্রশাসনের প্রতি আস্থা আছে ওদের কিন্তু বাড়িতে আর ঘুমোতে দেবে না এত আইন আইনের পথে চলে মার খেয়েছো বাড়ি গিয়ে নিশ্চিন্তায় ঘুমো কারুর গালাগালি কারুর মারামারি প্রয়োজন নেই ওরা বাড়িতে ঘুমোতে পারবে না এটা আমাদের গ্যারান্টি সেটা কোন দায়িত্ব হলো প্রশাসনের যেরকম আমাদের মাঠে শুয়েছে ওদেরও মাঠে শোয়াতে হবে তাই তো কোনো মাথা ঠান্ডা করে বাড়ি চলে যাও আমরা পাঁচ সাতজন যারা নেতৃত্ব আছি তারা থানায় গিয়ে কেস করছি কেস লেখা চলছে যখন আমরা ডাক দেবো আন্দোলনের জন্য আবার আমরা নেক্সট

প্রশাসনকে আমরা দেখাবো আমরা কিভাবে নেতৃত্ব দেই পারবো তো হ্যাঁ আমরা যোগ্য নেতৃত্ব নাস্তির দিকে আমাদের তৈরি করেছে আর তার প্রমাণ করতে হবে আমাদের চলো সব খালি করোযোগ কি বলবে

তেইশ সালে দু হাজার একুশ সালে দু হাজার ছাব্বিশ সালে পঁচিশ সালে দু হাজার চব্বিশ সালে বারো লক্ষের মতো বারো লাখের মতো ভোট তো সেই জায়গায় ওই দিল ভাই প্রশাসনে আমরা আস্থা রেখেছিল বলে মার খেয়েছে আজকে তো সেই জায়গায় এখনও পর্যন্ত আস্থা রেখেছি আমরা কোনো চাপ লওয়ার জায়গা নেই বাড়ি যাও সঠিক তদন্ত হবে সঠিক বিচার হবে একেবারে আইএসএফ নেতারা তিনি কিন্তু বার্তা দিলেন একেবারে সোনপুরে আইএসএফ কর্মী সমর্থকদের ভিড় একেবারে দেখতে পাচ্ছেন সোনপুর পার্টি অফিসের সামনে একেবারে আইএসএফ কর্মী সমর্থকদের ভিড় একেবারে শত শত কর্মী সমর্থকরা এসে জমায়েত করেছে সোনপুর বাজারে একেবারে সোনপুর বাজারে এর কার্যালয়ের সামনে মানুষের ভিড় একেবারে চোখে পড়ার মতন দেখতে পাচ্ছেন সরাসরি এক্সক্লুসিভ আমাদের স্বামী বাঙুল আবার উত্তপ্ত ভালো টাঙুল আবার উত্তপ্ত গণ দেখতেই পারছেন আপনাদের ওই দিন আমরা আপনাদের সামনে সেই দ্বিতীয় প্রতিবেদন নামাটিকে পারি আশীর্বাদ দাও

ते वठी न